পাপ মুক্তির উপায় হচ্ছে গুনার বিভিন্ন কারণ আছে, কিন্তু গুনার বিভিন্ন কারণ আছে, পারিপার্শ্বিক কারণে মানুষ গুনাহ করে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসল হচ্ছে মানুষে যে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি শিশু যখন জন্মায়, ভূমিষ্ঠ হয়, কিসের উপরে জন্মায়? ইসলামের ওপর, মুসলিম হয়ে জন্মায়। মুসলিম হয়ে জন্মালো হিন্দুর ঘরে ও খ্রিস্টানের ঘরে, ইহুদির ঘরে, নাস্তিকের ঘরে, আর মুসলিমের ঘরে, মাজার পূজারী বেরেলভিদের ঘরে, সবার ঘরে, শিয়ার ঘরে, তো মুসলিম হয়ে জন্মায়। তারপরে বাবা ইহুদি, বাপ মা ইহুদি হলে ইহুদি বানিয়ে দেয়, খ্রিস্টান হলে খ্রিস্টান বানিয়ে দেয়, হিন্দু হলে হিন্দু বানিয়ে দেয়, অগ্নি পূজক হলে অগ্নি পূজক বানিয়ে দেয়, শিয়া হলে শিয়া বানিয়ে দেয়, মাজার পূজারি হলে মাজার পূজারি বানিয়ে দেয়, নাস্তিক হলে নাস্তিক বানিয়ে দেয়। জি, তো গুনার তাহলে বেশ কিছু কারণ রয়েছে, পারিপার্শ্বিক কারণ। সেই কারণটা হয় বাড়িতে আছে, আর না হলে স্কুলের শিক্ষাঙ্গনে আছে, না হলে সমাজে আছে। এই জন্য বিশেষজ্ঞরা বলেছেন, যারা সমাজ সংস্কারে বিশেষজ্ঞ, স্পেশালিস্ট, সমাজের সংশোধন চায়, ইসলাহি কাজ করে, তারা বলেছেন যে একজন মানুষকে ভালো মানুষ হওয়ার জন্য যারা সমাজের সংস্কারক এবং যারা এই সাবজেক্টের যারা স্পেশালিস্ট বিশেষজ্ঞ, তারা বলছেন যে একজন মানুষ, একটা ছেলে কচি কাঁচা, কচি কাঁচা হচ্ছে একটা কচি গাছের মতো, হ্যাঁ গাছের মতো, যেভাবে মানুষ করবে সেভাবে মানুষ হবে। বাঁশ দেখেছেন যেমন গজিয়ে ওঠে, বাঁশের দেশের মানুষ, বাঁশটাকে আপনি বাঁকা করবেন বাঁকা হবে, সোজা করবেন সোজা হবে, কিন্তু বাঁশ যখন লম্বা হয় আর শক্ত হয়ে গেছে, তখন যদি বলেন যে এই বাঁশটা বাঁকা কেন সোজা করবো, পারবেন? ভেঙে যাবে। তো তিনটি ক্ষেত্র সুন্দর হইতে হবে, তার পক্ষে হইতে হবে, প্রতিকূলতা না যেন না থাকে, অনুকূলে হইতে হবে। একটি হচ্ছে আলবাইতুল মুসলিম, বাড়িটা যেন ইসলামিক বাড়ি হয়, বাপ মা থেকে শুরু করে হ্যাঁ ছেলে মেয়ে, বাইতুল মুসলিম, ভাই বোন, চাকর নকর, হ্যাঁ বাড়ি, বাড়িতে যারা উঠা বসা করে, বাড়িতে ধরেন হ্যাঁ বোনদের বিয়ে হয়েছে, ভগ্নিপতি, ভগ্নিপতি খারাপ তো খারাপ হবে না, খারাপ হয়ে যাবে। জি, বউ এসছে বাড়িতে, বাড়ির ছেলে মেয়েরা সব আছে ভালোই ছিল, কিন্তু একটা বাইরে তো খারাপ একটা বউ নিয়ে এসছে, খারাপ করে দিবে না বাড়িকে, গোটা পালকে খারাপ করে দিবে। আলবাইতুল মুসলিম, বাড়িটা ভালো হইতে হবে, ইসলামিক পরিবেশ বাড়িতে থাকতে হবে। আল মাদ্রাসাতুল মুসলিমা, শিক্ষা অঙ্গন, স্কুলে পাঠান, কলেজে পাঠান, আপনি কেজিতে পাঠান, যেখানে পাঠাবেন সেটা যেন ইসলামিক পরিবেশ হয়। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান অন ইসলামিক পরিবেশ, ইসলামের শত্রুতার পরিবেশ, নোংরামির পরিবেশ, সহ শিক্ষা, যার ফলে সেখানে খারাপ হয়ে যাচ্ছে, গেল সেখানে কিন্তু ফেল।
আপনি সারাদিনে যা কিছু ছেলে মেয়েকে ভালো শেখাচ্ছেন, নামাজি হইতে হবে, তো দিনদার হইতে হবে, মান রব্বকা মা দিনুকা মান নবিয়ুকা শিখাচ্ছেন, আর স্কুলে শিখাচ্ছে যে এগুলো আগের যুগের কথা, নাস্তিকতা শেখানো হচ্ছে। কি হবে? মাদ্রাসা বেদাতি মাদ্রাসা, সেখানে গিয়ে বেদাত শেখাচ্ছে। অনেক বাপেরা সৌদি আরবে আছেন, দুই দুই মাস ছুটিয়ে যাচ্ছেন, এক মাস ছুটিয়ে যাচ্ছেন, দুই বছরের ভিতরে এক বছরের ভিতরে গিয়ে শিখেছেন নিয়াত পড়া বেদাত, যায় নামাজ দোয়া পড়া বেদাত, সম্মিলন মোনাজে বেদাত। ওইদিকে মোল্লা শেখাচ্ছে যে না না তোমার বাপ ওহাবি হয়ে গেছে, আমি আমি আলেম কি, তোমার বাপ তো জাহেল, হ্যাঁ এটাই ঠিক, আমি যেটা শেখাচ্ছি। গেল বিদাতি মাদ্রাসায় পড়ে লাভ নেই, তাহলে ক্ষতি করলেন আপনি। মাদ্রাসাতুল মুসলিম খাঁটি ইসলামিক পরিবেশ মাদ্রাসায় থাকতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান স্কুল হোক আর মাদ্রাসা হোক, সেটা নেই হয়তো। তৃতীয় হচ্ছে আল মুজতামা আল মুসলিম, ইসলামিক সোসাইটি হতে হবে, ইসলামিক সমাজ। বাড়ির বাইরে গেলে দিনদার পরহেজগার কিছু কিছু ফ্যামিলি আমাদের দেশে আছে, বাড়ির বাইরে গেলে খারাপ ছেলে মেয়ে, বাড়ির পাশের বাড়িতে ঢুকলে সেখানে বিভিন্ন পাপ আর পাপ, ছেলেকে ওখানে খারাপ হয়ে যাচ্ছে, কচিকাঁচারা খারাপ হয়ে যাচ্ছে, রক্ষা করতে পারছেন। আল্লাহ হেফাজত করুন। তো গুনার বিভিন্ন কারণ রয়েছে, সেসব কারণ থেকে বেঁচে থাকতে হবে। এই বিষয়টি একটা বিষয় নিয়ে যদি আলোচনা করি ঘন্টা পার হয়ে যাবে। হস্তমৈথুনের রোগ, কেন হস্তমৈথুন হচ্ছে? তাহলে আপনি নির্জনে থাকছেন, নির্জনতা অবলম্বন করবো না, আমি সবসময় মানুষের সাথে, ভালো মানুষদের সাথে থাকবো। ডিউটি থেকে আসি আর রুম আমার একা, যখন একা রুমে যাই তখন শয়তান বলে যে তুই থাকবি করে হস্তমৈথুন কর, চল গিয়ে ইসলামিক সেন্টারে গিয়ে বসে যাব, একটা ইসলামিক বই নিয়ে বসে যাব, যেখানে গোনা গুনহার তাহলে কারণ থেকে কোনখান থেকে গোনাটা হচ্ছে। যখন একাকিত্ব তখন পাপ হয়ে যাচ্ছে, সেখানে বসবো না। ব্লু ফিল্ম কখন দেখা হচ্ছে? ওই যে নির্জনে যেমনই একা যাচ্ছি তখন একাই হবো না আমি, আমি কোনো সাথীর সঙ্গীদের সাথে ভালো একটা দিনই সার্কেলে থাকবো, একটা ধার্মিক ছেলের সাথে, ধার্মিক মানুষের সাথে রুমমেট রুমে থাকবো, রুমমেট একটা ভালো খুঁজবো, তারপরে অবসর সময়টা ইসলাম সেন্টার কাটিয়ে আসবো, আসবো এসে ঘুমিয়ে যাবো। হ্যাঁ, আমার ফেসবুকের কারণে গোনা হচ্ছে, ইউটিউবের কারণে আমি ওইটি ছুবো না, খুলবই, ফেসবুক অ্যাকাউন্টই খুলবো না, বন্ধ করে দেবো। আমাদের এক ভাই এখানে দাম্মামে আমাকে বলছে অনেক গুনাহ হয়ে যাচ্ছে স্যার, এই জন্য কয়েকবার ফেসবুক খুললাম, আবার তোবা করছি, আবার গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছি, শেষে বন্ধই করে দিয়েছি। আমি আলহামদুলিল্লাহ, যেই ব্যক্তি গোনা থেকে বাঁচতে পারে না পারে না ফেসবুকের কারণ, ইউটিউবের কারণে, তার জন্য খোলাই যায় না, সেটা যাবেন না আপনি ওদিকে। জি, আপনি যদি এই ছোট্ট মোবাইল রাখেন যেটাতে শুধু হ্যাঁ কল হবে, কল রিসিভ করা হবে, তো এই গুণাগুলি হবে। আপনি গোনাতে বাঁচতেই পারছেন না, ওই স্মার্টফোন রাখবেন, স্মার্টফোন হয়ে গেল, ঝামেলা শেষ, বোঝা গেছে। একটা মেয়ে আপনাকে বিরক্ত করছে, হয়তো ফেসে গেছেন কিছুটা, আপনিও শয়তানিতে চলে গেছিলেন, তাহলে এই গুনার কারণ হচ্ছে তার তার কাছে একটা নাম্বার চলে গেছে, নাম্বার বদলে দেন, ব্লক করে দেন, নাম্বার চেঞ্জ করে দেন, ইত্যাদি ইত্যাদি, মেলা ব্যবস্থা আছে গুনাহ থেকে বাঁচার জন্য।
তো গুনাহ থেকে, গুনার কারণগুলো থেকে বাঁচা আছে। প্রত্যেক গুনার কারণ আছে। আপনি বেনামাজি কেন? খারাপদের সাথে থাকছেন রুমে, তারা যদি সবাই নামাজি হয় আপনাকে টেনে উঠাবে, লাইট জ্বেলে দেবে, আপনি ঘুমাইতে পারবেন না ফজরে, বোঝা গেছে? কিন্তু আপনি তো চান না, আপনি বেনামাজি হইতে চান, এই জন্য বেনামাজিদের সাথে থাকছেন। যারা ফজরে উঠে তাদের সাথে আপনার ভালো লাগে না, শয়তানকে সুযোগ দিয়েছেন আপনি। জি, এইভাবে যে কোনো গুনার যে কারণটা কি খুঁজতে হবে, কারণ ওই জায়গা থেকে সরে যেতে হবে। যেখানে গুনাহটি হচ্ছে ওই জায়গা থেকে এই জন্য স্থানান্তর, হিজরত। এই জন্য হিজরত, গুনাহ থেকে বাঁচার জন্য হিজরত। এই গ্রামে থাকলে আমার গুনাহ হয়ে যাচ্ছে, আমি থাকবোই না। এই সমাজে থাকলে আমি শিরক বেদাত থেকে বাঁচতে পারছি, বেদাতি সমাজ, আমি এখানে থাকবো না, অন্য জায়গায় চলে যাবো। জি, হিজরত। অনেক ভাইয়েরা দেখেন বিভিন্ন বেদাতি এলাকা থেকে রাজশাহীতে এসে বাড়ি ঘর অথবা বাসা নিয়ে ফ্ল্যাট নিয়ে আছে, ছেলে মেয়েদের পড়াচ্ছেন। জি, কিসের জন্য? ওখানে বাঁচা মুশকিল ছেলে মেয়েদেরকে। জি, ইত্যাদি একটা উদাহরণ দিলাম।